অন্যের যে বিষয়গুলো সবার আগে আমাদের নজর কাড়ে তার মধ্যে অন্যতম হলো স্মার্টনেস। চলুন জেনে নেওয়া যাক স্মার্ট হওয়ার কটি কৌশল। ১. অন্যের প্রশংসা করুন। যখন কেউ মন খুলে অন্যের প্রশংসা করেন তখন তাকেও কিন্তু অসাধারণ লাগে, কারণ মন বড় না হলে কেউ অন্যের প্রশংসা করতে পারে না। তবে যার যেটা প্রশংসা করার সেটাই করুন, সত্যি সত্যি প্রশংসা করুন, এতে আপনার স্মার্টনেসের প্রকাশ পাবে। ২. তাড়াহুড়ো। আমাদের ছোটবেলায় আর একটা শিক্ষা আমরা পেয়েছি, slow but steady wins the race. Smart মানুষের মধ্যে আপনি তাড়াহুড়ো জিনিসটা পাবেন না, বরং তারা অনেক সময় এবং ধৈর্য নিয়ে যে কোনো কাজ শেষ করতে পছন্দ করেন। ফলাফল, সময় বেশি লাগলেও কাজ হয় মনের দিক থেকে সেরা। লম্বা সময় টিকে থাকতে হলে টেকসই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিন, ধীরে ধীরে এগোন। ৩. পরিপাটি থাকুন। দামি পোশাক পরার চেয়েও পরিপাটি থাকা বেশি জরুরি। ৪. সাহায্য করার মানসিকতা। অন্যকে সাহায্য করার মানসিকতা আপনাকে কেবল একজন মানবিক মানুষ হিসেবে তুলে ধরবে না, সেই সঙ্গে প্রকাশ করবে স্মার্টনেসও।